ছোট বোন বায়না ধরেছে এই শীতের মধ্যে নাকি ডাবের পুডিং খাবে, তো আর কি করার, আবদার করেছে তো বানিয়ে তো দেওয়াই লাগবে। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni kitchen and blog. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি সহজ ডাবের পুডিংয়ের রেসিপি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। আমি ফার্স্টে নিয়ে নিলাম একটি ডাব। ডাবটাকে কেটে পানিটা বের করে নিব। এরপর একটি ছাঁকনির সাহায্যে পানিটাকে একটু ছেঁকে নিচ্ছি। ডাবে কিন্তু নরম একটি পাতলা নারিকেলের আবরণ থাকে, সেটা আমি ফেলে দিব না। একটি হাত কুড়ানি দিয়ে হালকাভাবে কুড়িয়ে নিচ্ছি। এটাকেও আমি ডাবের পুডিংয়ে দিব, এতে করে ডাবের পুডিংয়ের টেস্টটি খুব ভালো হবে। হালকাভাবে কুড়িয়ে নিলাম। এখন একটি বাটিতে তুলে নিচ্ছি। এরপর ডাবের পানির মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। মিষ্টির স্বাদটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আর দিয়ে দিলাম এক চা চামচ agar agar powder. Agar agar পাউডারটা দিলে পুডিংটি খুব সহজেই জমাট বেঁধে যায়। আগার আগার পাউডারটা নেড়ে একটু মিশিয়ে নিতে হবে। এরপর চুলায় বসিয়ে মিডিয়াম আঁচে পানিটাকে আমি তিন মিনিটের মতো জাল করে নিলাম। এখন একটি বাটিতে ঢেলে নিব। আপনারা আপনাদের যে কোনো মল্ট বা যে কোনো বাটির মধ্যে পানিটি সেট করে নিতে পারেন। এখন কুড়ানো নারিকেলটা দিয়ে দিচ্ছি। নারিকেলটি দেওয়ার ফলে পুডিংটি দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। পুডিংটি এখন ঠান্ডা করে নিতে হবে। আমি সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর পুডিংটি একটি প্লেটে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখেও পুডিংটি ঠান্ডা করে নামিয়ে নিতে পারেন। এরপর একটি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে পুডিংটি। আমার আজকের পুডিংয়ের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহর রহমতে সবাই সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।